নুসরাত, এগুলো কেন করেছো তুমি?
আজকে আমার বাবার জন্মদিন।
তোমার বাবার জন্মদিন সেই উপলক্ষে?
জি।
তোমার বাবা কি জানে?
না।
সারপ্রাইজ।
জি।
আচ্ছা, তা তোমার কেমন লেগেছে যে এগুলো তোমার পাপা পেলে তোমার পাপা খুশি হবে কিনা, তোমার ধারণা কি?
খুশি হবে।
হ্যাঁ, খুশি হবে।
খুশি হবে।
তোমার মামুনি আসতেছে?
না, কালকে আসবে।
কালকে আসবে। আচ্ছা,
কত কিছু করতে
দেখি একটু ছবিগুলো দেখি।
হ্যাঁ, করতে কিছু করা লাগে।
সুন্দর
আচ্ছা, একটু ভিজে ভিজে থাকতে ভালো লাগে না?
সুন্দর
একটু রস রস
সুন্দর। ওটা দেখি কয়টা ছবি হয়েছে?
পাঁচটা এটা সহ।
এটা সব পাঁচটা।
ও হ্যাঁ হ্যাঁ, এটা তো ফুলকিতে তো
তোমার কাছে ছবিগুলো কেমন লেগেছে?
ভালো লেগেছে।
মেলাই খাওয়া হয়েছে।
তোমাকে এই ছবিগুলো আঁকার জন্য কে সহযোগিতা করছে?
আপনি।
আমি সহযোগিতা করছি। তোমার ড্রয়িং স্যারের নাম কি?
মিলন বিশ্বাস।
হ্যাঁ, মিলন বিশ্বাস।
মিলন বিশ্বাস।
একটু জোরে বলো, কি নাম তোমার ড্রয়িং স্যারের?
মিলন বিশ্বাস।
আচ্ছা, তাহলে তোমার পাপার জন্য শুভকামনা রইলো, আর তোমার জন্য শুভকামনা রইলো। ভালো থেকো আর
ভালো মানুষ হও, ওইটার অভাব দুনিয়ায় আন্টি।
ভালো মানুষ হও, এই আমরা এমনটাই দোয়া করছি।
বড় তো সবাই হচ্ছে, তাই মাটি পাগলের মানুষের মতো বড় হচ্ছে না।
আপনারাও সুন্দরভাবে শিশুদের সাথে আসলে ব্যবহার করবেন এবং শিশুদের ভালোবাসা দিবেন, এবং ভালোবাসা দিলেও আপনারা অবশ্যই শিশুর কাছ থেকেও ভালোবাসা পাবেন তার বিনিময়ে।
মানুষ কয়জন হচ্ছে কোন? মনুষ্যত্বের অভাব আমাদের।
আর অবশ্যই শিশুর চাহিদা মতো তাকে তার কার্যক্রম
জি আঙ্কেল।
তার চাহিদা মতো যদি আমরা সবাই চলতে পারি, আসলে সেই শিশু কখনো মানসিক প্রেশার মাধ্যমে বড় হবে না। অতএব সেই শিশু আপনার ভবিষ্যতে বড় কিছু হতে।